হ্যাঁ।
পাহাড় নাকি সমুদ্র?
সমুদ্র তো গেছি আমি, পাহাড়ে যাই না, পাহাড়।
আচ্ছা, পাহাড়। তাহলে আমরা তিনটা জিনিস নিলাম যে একটা ছেলের নাম অন্তর,
পাহাড়, আর একটা বাকি আছে।
আর হচ্ছে একটা মেয়ের নাম।
মেয়ের নাম নেওয়া হয়নি।
মেয়ের নাম নেওয়া হয় নাই।
মেয়ের নাম নেওয়া হয়নি?
না।
আচ্ছা, মেয়ের নামটা কি আমরা নিব? আচ্ছা, মেয়ের নামটা কে কে জানতে চান? Can you please raise your hand?
নিজের মুখে থেকে।
আমরা সবাই নিজের মুখ থেকে জানতে চাই।
আচ্ছা, মেয়েটার নাম আমরা গানের মাঝখানে বলি।
আচ্ছা।
সো আমরা স্টোরিটা এরকম যে অন্তর যে উনি ওনার প্রিয় মানুষটাকে নিয়ে একটা পাহাড়ে গেল, ধরলাম সাজেকে গেছে।
হ্যাঁ।
তো সে মেইন সাজেকে না থেকে আপনার মেইন সাজেক থেকে একটু ক্রস করলে একটা পাহাড় পড়ে, পাহাড়টার নাম হচ্ছে কংলাক পাহাড়।
কংলাক, হ্যাঁ।
সো কংলাক পাহাড়ের চূড়ায়ও আপনার কয়েকটা কটেজ আছে। তো তারা প্ল্যান করে যে কোনো একটা ফুল মুনে তারা সেখানে যাবে এবং তারা যায়। সেরকম ফুল মুনের মধ্যে আপনার অন্তর সাহেব এরকম বসে আছে এবং তার যে প্রিয় মানুষটা সেটা হচ্ছে ধরেন পাশে হ্যামকে ঝুলে দোল খাইতেছে, আর অন্তর সাহেব এদিক দিয়ে সিগারেট খাইতেছে, ধরেন একটু মানে আনন্দের মধ্যে আছে, এরকম একটা জায়গায় ঘুরতে আসছে। আর মেয়ে মানুষের তো ছেলে মানুষের সুখ বেশিক্ষণ সহ্য হয় না। মেয়েটা অবজার্ভ করতেছিল যে সে অনেক শান্তিতে আছে, তার আগে তো আপনার কোনো একটা হাইপোথেটিক্যাল সিচুয়েশনে ফেলাই দিতে হবে মানে তার মুড নষ্ট করার জন্য। সো অন্তর সাহেবকে সে ডেকে বলে যে আচ্ছা অন্তর, তুমি যে মাঝে মাঝে আমাকে বলো যে তুমি আমাকে এত পছন্দ করো, এত ভালোবাসো, তুমি আমাকে এখন এমন একটা গান শোনাও যে গানটা শুনলে মনে হবে যে না, তুমি আমাকে সত্যি সত্যি অনেক পছন্দ করো। তো অন্তর সাহেব সিগারেট খাইতে খাইতে সিগারেটটা পরে ডাম্প করে দেয় এবং বলে যে আচ্ছা ঠিক আছে, তোমাকে আমি এখন এমন একটা গান শোনাতে চাই যে গানটা শুনলে মনে হবে যে না, তুমি মোটামুটি মানে আমি তোমাকে অনেক চাই। তারপরে <clears throat> গানটা শুরু হয়। গানটা শুরু করার আগে আমি একটা কথা বলে নিই যে <clears throat> গানটা অনেক বেশি পপুলার একটা গান, but the way I will present this song to you, that's totally different and I hope you all like it. So গানটা শুরু হয় এইভাবে।
Ami Tomakei Bole Debo কি যে একা দীর্ঘ রাত আমি হেঁটে গেছি বিরান পথে। আমি তোমাকে বলে দেব সেই ভুলে ভরা গল্প, কড়া নেড়ে গেছি ভুল দরজায়। ছুঁয়ে কান্নার রং, ছুঁয়ে জ্যোৎস্নার ছায়া, কান্নার রং ছুঁয়ে জোছনার ছায়া।
আমি মাঝে মাঝে আমার অফিসের কলিগদেরকে তোমার কথা বলতাম। আমি ওনাদেরকে বলতাম যে এই জীবনে যদি আমি কখনো তোমাকে পাই, তাহলে কোনো একটা বসন্তে তোমায় আমি ঠিকই নিয়ে যাব ক্যালিফোর্নিয়ার ইয়োসেমিটি পার্কে। কারণ আমি যতদূর শুনেছিলাম, যেমন ফেব্রুয়ারি মাসেই নাকি এই পার্কের গা ঘেঁষে যে উঁচু উঁচু পাহাড়গুলো আছে, সেখান থেকে নাকি আগুনের ঝর্ণা দেখা যায়, যা কিনা পৃথিবীর অদ্ভুত কিছু সুন্দর দৃশ্যগুলোর মধ্যে একটি। এটা তো বলতাম যদি তোমাকে পাই, আর যদি না পাই তখন মনের দুঃখে চলে যাব নর্দার্ন এজ লন্ডনের the prestigious hall Royal Albert হলে। সেখানে গিয়ে অল্টার ব্রিজের কোনো একটা কনসার্টে যখন Myles Kennedy in loving memories গানটা গাইতে থাকবে, তখন চোখ ভর্তি জল নিয়ে তোমার কথা চিন্তা করতে করতে মাইলস ক্যানেডির সুরে সুরে আমিও হয়তো গানটা গাইতে থাকবো। গাইতে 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 হয়তো তোমার জন্য কেঁদে দিব। তোমার সাথে কাটানো এই শহরের সবচাইতে সবচাইতে নিঃসঙ্গ রাস্তাটার নাম করে দেবো আমি শুধু তোমার নামে। হ্যাঁ হ্যাঁ, এসব আবল তাবলই আমি আমার অফিসের কলিগদেরকে বলতাম। ওনারা সব শুনে হাসতেন, তোমার ছবি দেখতে চাইতেন, তোমার কথা শুনতে চাইতেন, বারবার শুধু তোমার নাম কি, তোমার নাম কি, তোমার নাম কি জানতে চাইতেন।
তাসমিয়া।
কিন্তু
আমি কাউকে বলিনি সে নাম, কেউ জানে না, না জানে আদাম। আমি কাউকে বলিনি সে নাম, কেউ জানে না, না জানে আদাম।
thanks for all.
You have done. I missed you for so long. I can't believe you're gone. You still live in me. I feel you in the wind. You guide me constantly. I never knew what it was to be alone. No, 'cause you always there for me, and you always waiting.
Now I come home and I miss your face so much, smiling down on me. I close my eyes to see. छू लो जो मुझे तुम कभी, खो ना जाऊं मैं रात दिन, नजरों में तुम हो बसे, हो बसे। कह दो जो तुम एक बार मेरे हो, बस तुम मेरे, नजरों में तुम हो बसे, हो बसे।